আচ্ছা দেখি বলো তো একটু সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সবাই শুনতে পাচ্ছ? সাউন্ড ক্লিয়ার আছে? হুম, দেখে বলো তো শোনা যাচ্ছে ঠিকঠাক করে? সাউন্ড ক্লিয়ার আছে? সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছ? আচ্ছা, তো আমরা শুরু করি ক্লাস। আজকের প্রথম ক্লাস এই পার্টটার যেটা আমরা শুরু করতে যাচ্ছি সেটা সার্কুলেটরি সিস্টেম। সার্কুলেটরি সিস্টেম নিয়ে এর আগে সম্ভবত আমরা যেটা হিউম্যান যে নার্ভাস সিস্টেম সেই পার্টটা কমপ্লিট করেছি। তো এরপরে যেটা টপিক সেটা শুরু করছি। তো চলো যাই হোক শুরু করা যাক। তো প্রথম বিষয় হচ্ছে এই সার্কুলেটরি সিস্টেম ব্যাপারটা ভালোভাবে বুঝতে হলে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো আজকে সেটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে অনেকগুলো ক্যাভিটি রয়েছে। শরীরের মধ্যে অনেকগুলো কিন্তু ক্যাভিটি আছে, ক্যাভিটি। তো সেই ক্যাভিটিগুলো দেখো এই জায়গায় লক্ষ্য করো, এটা যদি পুরো একটা হিউম্যান বডির হেড পার্ট হয়, এই জায়গায় হিউম্যান বডির একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমরা যদি এই জায়গায় লক্ষ্য করি, এই পুরো বডিটার ক্ষেত্রে, এই পুরো ফেসটার ক্ষেত্রে পুরো হিউম্যান বডির মধ্যে একটা বিশেষ ধরনের গহ্বর রয়েছে, বিশেষ ধরনের গহ্বর, ফাঁকা স্থান, এবং এই পার্টটা হচ্ছে একটা তার অংশ। হ্যাঁ বলো সঞ্জয়, এই পার্টটা হচ্ছে তার একটা অংশ। এইখানে আমরা যদি দেখি এই যে পার্টটা, যে পার্টটা উপরে দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় পালমোনারি ক্যাভিটি।
Pulmonary cavity. পালমোনারি ক্যাভিটির যেটা বাংলা সেটা হচ্ছে ফুসফুসীয় গহ্বর, ফুসফুসীয় গহ্বর, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি দেখি মস্তিষ্কে যে পার্টটা ফাঁকা অংশ এই জায়গাটায়, এটাকে বলা হয় ক্রেনিয়াল ক্যাভিটি, ক্রেনিয়াল ক্যাভিটি। এবং এই নিচের পার্টটা যেটা পেটের অংশ, এই পার্টটা, এটার নাম হচ্ছে অ্যাবডোমিনাল, অ্যাবডোমিনাল ক্যাভিটি, ঠিক আছে। তো এখানে আমরা কতগুলো ক্যাভিটির কথা বললাম, ক্যাভিটির কথার অর্থ হচ্ছে ফাঁকা গহ্বর। তো আমাদের শরীরের মধ্যে টোটাল পাঁচ ধরনের ক্যাভিটি বর্তমান। এখন বিষয় হচ্ছে এই ক্যাভিটির মধ্যে যেটা এই অংশটা কথা বলছি, যেটা আমি হাইলাইট করছি, দেখো এই যে পালমোনারি ক্যাভিটি, পালমোনারি ক্যাভিটির মধ্যে দুটো অংশ রয়েছে, দুটো তন্ত্র বর্তমান আমাদের শরীরের। একটা হচ্ছে সংবহনতন্ত্র, আর একটা অংশ যেটা রয়েছে তার নাম হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের না বলে এটাকে ফুসফুস বলি, সংবহনতন্ত্র, আর একটা হচ্ছে ফুসফুস। মানে মেন এই দুটো কেন্দ্রের অবস্থান হচ্ছে কোথায়? পালমোনারি ক্যাভিটির মধ্যে। তো আজকে আমরা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সংবহনতন্ত্রের বিশেষ একটা অর্গ্যান যার নাম হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড নিয়ে পড়ব। তো হৃৎপিণ্ডকে যদি পড়তে হয় তাহলে একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে হৃৎপিণ্ডের যে অবস্থান সেই জায়গাটা তোমাকে ভালো করে দেখতে হবে। তো আমরা ধরে নিচ্ছি এই পার্টটা হচ্ছে আমাদের হিউম্যান বডির একটা বেসিক স্ট্রাকচার, যেখানে এই স্ট্রাকচারের মধ্যে এই যে স্ট্রাকচারটা লক্ষ্য করো, এই পার্টটা, এইখানে এর সেন্ট্রাল যে লাইনটা, ধরো আমি দুই দিক থেকে যদি ক্রস করে দিই, এর যে সেন্ট্রাল লাইন হচ্ছে এই লাইনটা, এই সেন্ট্রাল লাইনের ক্ষেত্রে হৃৎপিণ্ডের যদি অবস্থানটা আমরা দেখি, সেটা হচ্ছে আমাদের বুকের ঠিক এই দিকটাতে অবস্থান করছে। তা তুমি লক্ষ্য করে দেখো এই হৃৎপিণ্ড আমাদের পুরো অংশটা কোন দিকে রয়েছে। পরীক্ষায় যে প্রশ্নটা আসে আর কি, হৃৎপিণ্ডের বাঁ দিকে almost seventy to eighty percent চেপে আছে, বাম দিকে চেপে আছে, আর ডান দিকে যতটুকু অংশ রয়েছে সেটা হচ্ছে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট। তোমরা নোটস পেয়ে যাবে, এখানে শুধু আমি তোমাদের একটা বেসিক আইডিয়াগুলো, কনসেপ্টগুলো দিয়ে দিচ্ছি, তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে শুধু শুনে যাও। তাহলে হৃৎপিণ্ড বাঁ দিকে চেপে আছে কত? সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট, ডান দিকে চেপে আছে সেভেন্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট। যদি আমরা এটাকে একটা অংশ হিসাবে দেখি তাহলে দুইয়ের তিন ভাগ, দুইয়ের তিন ভাগ এই অংশটা হচ্ছে, দুইয়ের তিন অংশ হচ্ছে বাঁ দিকে আর একের তিন অংশ হচ্ছে ডান দিকে অবস্থান করে। কথা বোঝা গেল? আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই হৃৎপিণ্ডের মধ্যে যে একটা পুরো খাঁচা, আমি যদি তোমাদের বলি আমাদের শরীরের মধ্যে পুরো একটা খাঁচার ন্যায় অবস্থান করছে। আমাদের বুকের যে অংশটা পুরো একটা খাঁচার ন্যায় রয়েছে, এরকমভাবে হাড়গুলো আছে। প্রতিটা অংশ আমাদের শরীরটাকে, এই পার্টগুলো পুরো শরীরটাকে, বুকের যে অংশ এটাকে কিন্তু কভার করে রেখেছে এই খাঁচার ন্যায় অংশটা। এই খাঁচার ন্যায় অংশটাকে এই মাঝের যে লাইনটা, এই লাইনটা, এটাকে বলা হয় স্টারনাম। এবং এখানে অনেকগুলো ছোট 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 হাড় রয়েছে। টোটাল বুকের মধ্যে আমি তোমাদের এখানে লিখে রাখছি, বুকের মধ্যে বারো জোড়া হাড় রয়েছে, বারো জোড়া, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে হৃৎপিণ্ড কাকে বলে? যদি আমাদের এটা বলে, তো হৃৎপিণ্ড দেখো আমি তোমাদের এখানে বলছি, আমরা যদি এটা একটা বেসিক ডায়াগ্রামটা বোঝার চেষ্টা করি তাহলে এটা ধরো একটা ফুসফুসের অংশ, এটা হচ্ছে ফুসফুসের অংশ। লক্ষ্য করে দেখো বাঁদিকে ফুসফুসটা কিন্তু অনেকটা চেপে রয়েছে। এই যে সেন্ট্রাল পয়েন্টে যে ফুসফুসটা আছে, এই জায়গাটা যেটা আমি হাইলাইট করছি, এই জায়গাটা, এটা এই ফুসফুস হৃৎপিণ্ডটা কিন্তু পুরোপুরি বাম দিকে চেপে থাকে, এই হৃৎপিণ্ডটা বাঁ দিকে চেপে আছে। তো বিষয় হচ্ছে এই হৃৎপিণ্ড বাঁ দিকে চেপে থাকার কারণে বাঁ দিকে ফুসফুসে একটা গর্তের মতো অংশ তৈরি হয়েছে, যেটাকে বলা হয় কার্ডিয়াক নচ। ঠিক আছে, এটাকে বলা হয় কার্ডিয়াক নচ। তো কার্ডিয়াক নচটা কার কারণে হয়েছে? সেটা হচ্ছে ফুসফুসের মধ্যে একটা গহ্বর তৈরি হয়েছে, যে গহ্বরটা হচ্ছে বেসিক্যালি কার মধ্যে রয়েছে, সেই গহ্বরটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের কারণে ফুসফুসের মধ্যে একটা গহ্বর রয়েছে। এখন বিষয় হচ্ছে যে অঞ্চলে ফুসফুসটা অবস্থান করছে, হৃৎপিণ্ডটা সরি হৃৎপিণ্ড অবস্থান করছে, সেই অঞ্চলটার নাম কি? এই অঞ্চলটার নাম হচ্ছে মেরিডেস্টেনাম, মেরিডেস্টেনাম স্পেস বা অঞ্চল। ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে মেরিডেস্টেনাম অঞ্চলে কোন অঙ্গের অবস্থান, তাহলে সেক্ষেত্রে আনসার কি হবে? হৃৎপিণ্ড।
এছাড়া হৃৎপিণ্ড সংক্রান্ত অনেকগুলো ছোট ছোট তথ্য আছে, যে তথ্যগুলো তোমরা আমি যেটা নোটস তোমাদেরকে প্রোভাইড করবো সেখানে পেয়ে যাবে। তারপরেও আমি তোমাকে কিছু জিনিস একটু জাস্ট বলে দিতে চাই, সেটা হচ্ছে যে হৃৎপিণ্ড মানে হার্ট নিয়ে যদি কেউ স্টাডি করে, হৃৎপিণ্ড নিয়ে যখন কোনো একটা ডক্টর স্টাডি করছে আরও পরবর্তী সময়, তখন সেটাকে বলা হয় কার্ডিওলজিস্ট। কার্ডিওলজিস্ট, ক্লিয়ার? এই হার্টের ক্ষেত্রে এই যে কার্ডিওলজিস্ট বললাম, যে হার্টের যে বিশেষজ্ঞ, এবং আমাদের শরীরে এই হৃৎপিণ্ডকে বলা হয় সংবহনের অঙ্গ, সংবহন অঙ্গ বলা হয়। আচ্ছা, হৃৎপিণ্ড থেকে যখন রক্ত পাম্প করে, হৃৎপিণ্ড যখন পাম্প করছে, এর রক্ত সমগ্র শরীরে ছড়িয়ে পড়ে, এখান থেকে সমগ্র শরীরে ছড়িয়ে পড়ে। তাহলে হৃৎপিণ্ড হচ্ছে এমন একটা যন্ত্র, যেমন আমাদের ধরো বাড়ির মধ্যে যেমন তোমার কি রয়েছে, একটা বিল্ডিং ধরো আছে বাড়ি, এই বিল্ডিংয়ের যদি আমরা দেখি যে এর মধ্যে অনেকগুলো ফ্যামিলি আছে, এবার এখান থেকে পাম্প দিয়ে মোটর চালিয়ে আমরা কি জল ট্যাঙ্কে পাঠিয়ে দিচ্ছি, আর সেই জলটা প্রয়োজন প্রয়োজন অনুসারে ব্যবহার করছি। ঠিক সিমিলারলি এই জায়গায় আমরা যদি লক্ষ্য করি যে এই পাম্পের ন্যায় আমাদের হার্টও কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে, আমাদের হার্টের ন্যায় কন্টিনিউয়াস প্রসেসে কিন্তু চলতেই আছে। ঠিক আছে, কনসেপ্টটা বোঝা গেল, প্রত্যেকে ক্লিয়ার হয়েছে জায়গাটা? তাহলে কন্টিনিউয়াস প্রসেসে কী হচ্ছে, হার্ট কিন্তু পাম্প করেই যাচ্ছে, এটা নিয়ে কোনো বলার অপেক্ষা রাখে না। এখন বিষয় হচ্ছে এই হার্ট কন্টিনিউয়াস প্রসেসে যে পাম্প করে করে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হার্ট কি ক্লান্ত হয়ে যায়? না, হার্ট ক্লান্ত হয় না, কারণ হার্টের পুরো যে গঠনটা একটা স্পেসিফিক টিস্যু রয়েছে, যার কারণে হার্ট কিন্তু ক্লান্ত হয় না। বাকি আমরা দেখো সারাদিন কাজকর্ম করলে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে। তো রক্ত যে সংবহনতন্ত্র, এই রক্ত সংবহনতন্ত্রের যে ব্যাপারটা, এটাকে তিনটে ভাগে ভাগ করা হয়। তিনটে ভাগে। কি কি তিনটে ভাগ? একটা হচ্ছে রক্ত, পরবর্তী দ্বিতীয় হচ্ছে রক্তবাহ, আর আরেকটা হচ্ছে হৃৎপিণ্ড। তাহলে আজকে আমরা কি পড়ছি? আমরা হৃৎপিণ্ড নিয়ে পড়ছি, সার্কুলেটরি সিস্টেমের হৃৎপিণ্ড নিয়ে আমরা পড়ছি। এখন বিষয় হচ্ছে এই হৃৎপিণ্ডের যে গঠন, এটা কিভাবে থাকে সেটা আমাদেরকে বুঝতে হবে। তো চলো তাহলে ডায়াগ্রাম ড্র করে নিই। এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হৃৎপিণ্ডের অংশ।
আচ্ছা, এবার দেখো, তাহলে হৃৎপিণ্ডের মধ্যে একটা জিনিস লক্ষ্য করতে পারছো, এই যে অংশটা, এই যে পুরো পার্টটা দেখছো, এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের গঠন। এই হৃৎপিণ্ডের পুরো যে স্ট্রাকচারটা সামনের দিকে দেখতে পাচ্ছি, ধরো আমরা এটাকে পুরো কাটছি, প্রাচীরটাকে কাটছি। প্রাচীরটাকে যদি কাটি এটা দেখতে কেমন হবে সেই স্ট্রাকচারটা এবার আমরা দেখব। তো ধরো আমি কেটে নিয়ে হৃৎপিণ্ডটার এটা অংশ বাইরে বার করে নিলাম, ঠিক আছে। তো এই যে অর্গ্যানটা আমাদের শরীর থেকে যদি বাইরে বার করে নেওয়া হয় তাহলে এটা দেখতে অনেকটা কেমন হবে দেখো। আচ্ছা, যতটুকু জায়গাগুলো বললাম কারো কোনো ডাউট আছে? যারা যারা দেখছো তোমরা বুঝতে পেরেছো কিনা বলো, কারো কোনো ডাউট রয়েছে? দেখো, হৃৎপিণ্ডের যদি প্রাচীরটাকে আমরা এখানে বার করে নিই কেটে, তো সেক্ষেত্রে এই জায়গায় দুটো পার্ট তুমি লক্ষ্য করছো। তুমি লক্ষ্য করে দেখো কতগুলো স্তর তৈরি হচ্ছে। যেগুলো চ্যাপ্টার তোমাদের পড়া হয়ে গেছে ওই চ্যাপ্টারগুলো রিভিশন দিতে থাকো, মানে এই আশায় আবার পড়ে থেকো না যে এখন তো দেরি আছে, সিলেবাস শেষ হয়নি, তো যখন হবে তখন একসাথে সব পড়বো। কারণ সিলেবাস আমার শেষ হয়ে যাবে, কোশ্চেন প্র্যাকটিসও হয়ে যাবে, দেখা গেলো তুমি আর শুরু করতে পারলে না। তার মানে যেগুলো হয়ে গেছে সেগুলো পড়ো ভালো করে, যাতে ওখান থেকে প্রশ্ন করলে যেন পারো। তো দেখো এইখানে কয়টা স্তর দেখতে পাচ্ছি দেখো, তো প্রথমে এটা একটা স্তর, ঠিক আছে, তারপরেরটা আরেকটা স্তর, দুটো স্তর পেলাম। তো সব থেকে বাইরের যে স্তরটা সেটাকে বলা হয় ফাইব্রাস পেরিকার্ডিয়াম, এবং তার পরবর্তী যে স্তর সেটাকে বলা হয় সেরাস পেরিকার্ডিয়াম, ঠিক আছে। তাহলে হৃৎপিণ্ডের সবথেকে বাইরের স্তরটাকে বলা হয় ফাইব্রাস পেরিকার্ডিয়াম আর সেরাস পেরিকার্ডিয়াম, দুটো মিলিয়ে একসাথে বলা হয় পেরিকার্ডিয়াম। তা তোমাকে যদি প্রশ্ন করে হৃৎপিণ্ডের আবরণীকে কি বলা হয়, তা তুমি কি বলবে? পেরিকার্ডিয়াম।
হৃৎপিণ্ডের আবরণীকে পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম কত প্রকার? দুই প্রকারের, একটা হচ্ছে ফাইব্রাস পেরিকার্ডিয়াম, একটা হচ্ছে সেরাস পেরিকার্ডিয়াম। এইবারে আমরা যে ভিতরের দিকে এখানে স্তর পাচ্ছি, এখানে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। এই পার্টটার নাম হচ্ছে এপিকার্ডিয়াম, মাঝের যে স্তরটা দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে মায়োকার্ডিয়াম, এবং লাস্ট যে পার্ট রয়েছে ভিতরের দিকে সেই পার্টটার নাম হচ্ছে এন্ডোকার্ডিয়াম। এইটুকু কনসেপ্ট প্রত্যেকের ক্লিয়ার হলো। তাহলে হৃৎপিণ্ডের যদি প্রাচীরকে আমরা দেখি, হৃৎপিণ্ডের প্রাচীরকে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে? টোটাল বাইরের আবরণীটার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম এবং ভিতরের দিকে অনেকগুলো ছোট ছোট স্তর রয়েছে। কারো কোনো প্রশ্ন রয়েছে এখান থেকে? এখান থেকে কি কারো কোনো প্রশ্ন রয়েছে? বলো, প্রশ্ন থাকলে একবার দেখে নেই কমেন্ট বক্স, কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন নেই? আচ্ছা, এবারে দেখো এই যে হৃৎপিণ্ডের ছবিটা দেখতে পাচ্ছ এখানে, আচ্ছা এই যে হৃৎপিণ্ডের যে ছবিটা এখানে দেখতে পাচ্ছ, এই হৃৎপিণ্ডের ছবিটার মধ্যে কোনটাকে কি বলে? এই যে বাইরের দিকে যে পার্ট পাচ্ছ এটাকে বলা হয় ঊর্ধ্ব মহাশিরা, নিচের দিকে যেটা পাচ্ছ এটাকে বলা হয় নিম্ন মহাশিরা। তো হৃৎপিণ্ডে কি পেলাম? একটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা এবং নিচের দিকে রয়েছে নিম্ন মহাশিরা। এবং এই ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা যে পার্ট, এইটা দেখো ডান দিকে একটা পার্ট রয়েছে, আমরা এরপরে ডিটেলস ভিতরে স্টাকে আসবো, এটাকে বলা হয় বাম ফুসফুসীয় ধমনী, এই পার্টটাকে বলা হয় ডান ফুসফুসীয় ধমনী। বোঝা গেল এইটুকু পয়েন্ট। এছাড়া তুমি যেটা ছোট ছোট এই পার্টগুলো দেখতে পাও, এর নাম হচ্ছে বাম ফুসফুসীয় শিরা। এখন বারবার মনে একটা প্রশ্ন আসতে পারে এই ক্লাসটা যখন দেখছো তুমি, যে শিরা, ধমনী, আবার ফুসফুস, এগুলো কেন? কারণ প্রথম ছবিটা লক্ষ্য করে দেখো, হৃৎপিণ্ডের যে অবস্থান তার দুই পাশে কি রয়েছে? ফুসফুস। এই ফুসফুস কি করে? আমাদের শরীরে রক্তকে অক্সিজেন দেয়, আবার রক্তের মধ্যে অবস্থিত কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে নেয়। তো এই যে অক্সিজেন দেওয়া এবং কার্বন ডাইঅক্সাইড আমাদের শোষণ করে নেওয়া, এই পুরো ঘটনাটা যে ঘটছে সেখানে হেল্প করছে কি আমাদের শরীরে এই হৃৎপিণ্ডের যে অবস্থান এবং তার থেকে যে সমস্ত শিরা ধমনী বেরিয়ে গেছে তারা এই কাজটা করতে সাহায্য করে। এখন বিষয় হচ্ছে তাই যদি হয় যে এই কাজটা করতে হেল্প করছে, তাহলে এইখানে এদের নামগুলো কি কি পেলাম দেখো, একটা বাম ফুসফুসীয় শিরা, তাহলে এই দুটোর নাম একসাথে কি হয়ে যাবে, এই জায়গার নাম হয়েছে ডান ফুসফুসীয় শিরা, ঠিক আছে, এটা হচ্ছে ডান ফুসফুসীয় শিরা। এবারে লক্ষ্য করে দেখো, এর নিচেরটাকে বলা হয় নিম্ন মহাশিরা, উপরেরটাকে বলা হয় ঊর্ধ্ব মহাশিরা, এবং এই যে পার্টটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে মহাধমনী। আশা করি তোমাদের বুঝতে বাকি রইল না যে হৃৎপিণ্ডে যেগুলো পাইপলাইন আমরা দেখছি সেগুলোর নাম এগুলো। এবারে আমরা হৃৎপিণ্ডে যদি একটা অ্যাকচুয়াল ডায়াগ্রাম ড্র করি তো দেখো কি হবে। দেখো এখানে এই জায়গায় লক্ষ্য করে দেখো, হৃৎপিণ্ডের এই ছবিটা বা এই ডায়াগ্রামটা যত বেশি ভালো মনে রাখতে পারবে বা প্র্যাকটিস করবে, এখান থেকে কোশ্চিন ভুল হওয়ার সম্ভাবনা বলতে গেলে জিরো, মানে কোনো কোশ্চিন তোমার ভুল হবে না, ঠিক আছে। তো এই পার্টটা ভালো করে পড়বে বাড়িতে পড়ার সময়। আচ্ছা আচ্ছা দেখো, তো এই যে হৃৎপিণ্ডের যে এই পার্টটা পাচ্ছি, লক্ষ্য করে দেখো ডায়াগ্রামটা, এই ডায়াগ্রামটার মধ্যে একটা ব্যাপার আছে।
দেখো, তো আমরা যদি লক্ষ্য করি, আমি অন্য কালি দিয়ে বোঝাচ্ছি তোমাকে, আমাদের শরীরে এই যে দুটো পার্ট লক্ষ্য করছো, এই জায়গাটা দেখো হৃৎপিণ্ডের, যেটা উপরিভাগ এবং নিম্ন ভাগ। আচ্ছা, এবার দেখো হৃৎপিণ্ডের যেটা সবথেকে উপরিভাগ রয়েছে, উপরের দিকে অবস্থান করছে, সেটাকে বলা হয় ঊর্ধ্ব মহাশিরা, যেটা আমরা কিছুক্ষণ আগে এই নামটা লিখলাম। তো আমি তোমাকে এটা বোঝাতে চাইছি যে রক্ত এরকম উপরের দিক থেকে আসছে এবং নিচের দিক থেকে আসছে, ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন শিরার মাধ্যমে রক্ত আসছে, এবং রক্ত এইখান থেকে সোজা প্রবেশ করছে এই লাইনটাতে। এই যে একটা দেখো একটা ঘরের মতো অংশে প্রবেশ করলো, করার পরে রক্ত এই দিক দিয়ে যাচ্ছে, দুই দিকে চলে যায়, দুই দিকে দুই দিকে যাচ্ছে যাচ্ছে এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে।